অবশেষে সচিবালয়ের সব মন্ত্রণালয় থেকে সরানো হলো শেখ মুজিবুর রহমানের ছবি এবং সাংস্কৃতিক মন্ত্রণালয়ে একই ঘটনা ঘটেছে। চলচ্চিত্র পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকী সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টা পদে দায়িত্ব পাওয়ার পর মন্ত্রণালয়টির দপ্তর থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সরানো হয়েছে। মঙ্গলবার 12ই নভেম্বর রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে এ তথ্য জানান কবি নজরুল ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক লতিফুল ইসলাম শিবলী। তিনি লেখেন, গতকালের ছবিতে যারা আমাদের মাথার উপর শেখ মুজিবের ছবি দেখেছেন তাদের জানার জন্য বলছি যে ফারুকী আজ তার অফিস তথা সংস্কৃতি মন্ত্রণালয় থেকে ফেসিবাদের আইকন শেখ মুজিবের ছবি সরিয়ে ফেলেছেন। সম্ভবত সচিবালয়ে এই কাজ ফারুকী প্রথম করলেন। দায়িত্বপ্রাপ্ত ফারুকীর মধ্যে আমি সেই স্পিড দেখেছি, সে আমাদের বিশ্বাসের মর্যাদা রাখবে ইনশাল্লাহ। উপদেষ্টা হওয়ার পর মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়ে সমালোচনার বিষয়ে শিবলী লেখেন, ফারুকী দোষগুণে মেশানো একজন মানুষ, এই মন্ত্রণালয় চালানোর যোগ্যতা তার আছে। অতীতে তার ফেসিবাদের সঙ্গে ঘেঁষাঘেঁষির যেমন প্রমাণ আছে, তেমনি তাদের বিরোধিতা করারও প্রমাণ আছে। আমি খুব ভালো করেই জানি আওয়ামী ফেসিদের দ্বারা সে কেমন নিগৃহীত হয়েছে। তিনি বলেন, জুলাইয়ের তীব্র দিনগুলোতে আমরা যখন অসহায়ের মতো দেশের সেলিব্রিটি বুদ্ধিজীবীদের সমর্থনের আশায় তাকিয়েছিলাম, তখন দু একজন ছাড়া আর কাউকে আমাদের পাশে পাইনি। সেই জুলাইয়ে দুই একজনের মধ্যে ফারুকী ছিলেন অন্যতম। ফারুকীর সেই সময়ের স্ট্যাটাসগুলো অনেক তরুণকে সাহস জুগিয়েছে। এদিকে বঙ্গভবনের দরবার হল ছাড়াও সচিবালয়ের বিভিন্ন দপ্তর থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরানো হয়েছে। সোমবার ও মঙ্গলবার সচিবালয়ের বিভিন্ন দপ্তর থেকে বঙ্গবন্ধুর অন্তত 6টি ছবি সরানো হয়েছে বলে কর্মকর্তারা জানিয়েছেন। সচিবালয়ে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার দপ্তরে শেখ মুজিবুর রহমানের ছবি নেই। নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন তার দপ্তরেও শেখ মুজিবুর রহমানের ছবি সরানো হয়েছে বলে জনসংযোগ কর্মকর্তা আরিফ বিল্লাহ জানান। অন্তর্বর্তী সরকারের নতুন বস্ত্র, পাট এবং বাণিজ্য উপদেষ্টা ব্যবসায়ী শেখ বশির উদ্দিন শপথ নেওয়ার পর সোমবার সচিবালয় যান এবং সেই উপদেষ্টা আসার আগেই তার দপ্তর থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরানো হয়।